কে রে?
এই শালা কানা কোন পালি রে? এই পালি রাস্তা, এই পালি।
কে রে ফোন দিল কিরা রে?
उठाइए ना, उठाइए ना।
দেখতে তো মানে তোর বউ মনে ফোন দিছে, দেখ তো।
আমার বউ ফোন দিবি কে? ও বুবা ফোন দিছে।
কথা ক, রিসিভ করে কথা ক, কথা ক।
কি
কথা ক?
ও কথা কব?
হ্যাঁ।
কি কস তুই? দুবাই গেল খেলা দেখবে আর বাংলাদেশের পাকিস্তানের খেলা হলো, তুই তো আমাকে লিয়ে গেল না, তুই একাই গেল খেলা দেখবে।
এ এ কি করে?
আর
আমার কাছে দে তো, আমার কাছে দে, আমার কাছে দে।
এ কানা, এই পালি আছে ফোন না, কোনে বাগানে বাগানে নেবে যাইস?
হ্যালো, এ কাল কোনে হার দিন, এ কাল কিভাবে কথা কইস? এ এ আসতেছি, হ্যাঁ থাক, হনি থাক। হ্যালো, মোবাইল কাটে দে তো।
এ যে এই পালি রাস্তা, যে এই পালি।
বাইগা।
A few moments later.
কানা মারা সই দেয় না নাকি? বোবা টোবা সাথে কানালি আইছে।
এ কিটা রে, এ কিটা রে, এ কিটা রে ধাক্কা দিল? এ আমাকে আমাকে চেনো না কিটা? আমি কিটা? এ শালা পাইলে এখন শুধাই না দেবো শালা। এ পড়ে গেল শালা, দেখ এই শালা, এ দেখ
দেখ তো শালা কানা কোনে যায়।
শালা আমাকে ধাক্কা দেয় শালা, কত বড় সাহস শালা। দেখ মাইকে পাইলে লাইছে, দেখ তো। এ কই কে করে গেল রে? এ ঠাসা যা দেখ, ওই মাথায় পানি দেওয়া লাগবে দে শালা। শালা বাইরে বাইরে শালা মুখ দিয়ে লেবরি মারা গেছে মনে হয়।
এ শালা কানা কোনে মারিস? ও কোন চলে গেছে, তুই কোনে মারে কাক মারিস?
কে কাজ করে দিছি
কোনে সে কোন চলে গেছে সে আমার সামনে দিয়ে।
শালা, পার দিছি এই সব মতন শালা, শালা ঠ্যাং ভেঙে দিছি।
তুমি গাছ বেরিয়েছে, ও কোন চলে গেছে উঠে, তুমি জঙ্গলে চলে গেছিলে।
কি কর এতক্ষণ গাছ মারিলাম?
হয় ওটা গাছ ছিল, ও না আমার সামনে দাঁড়িয়ে চলে গেল।
ও আচ্ছা। রে বুবা তো উদানে বসে লাইছে, বুবা তো খেপে যাবে নি বুঝছো?
কি কোস
বুবা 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 বসে রয়েছে।
কি কোস তুই, শোনা যায় না।
হ্যাঁ বুবা বসে রয়েছে, তাড়াতাড়ি চল।
ও তা তোরই তো দোষ, তুই তো মারামারি হয়ে গেল, মারামারি হয়ে তাই তো দেরি হয়ে গেল। তো চল যাই, ওখানে বসে রয়েছে যাই। ও দেখো বুবা বসে রয়েছে, চল যাই।
ওনা রে বুবা।
এ যেখানে বুবা লইছে।
ও এ ঠাসা, এ ঠাসা, এ ঠাসা, ঘরে পালা কোনে রে? এ রাস্তাঘাটে ঘরে পালা দিতে হয় কিনা রে? এই।
এ এ তুই খেলে বেলা কোনে বলে? এটা খেলে বেলা, এটা বুবা বসে রয়েছে, বুবা।
এ বুবা ওরে ওরে বুবা, এ ও বুবা, ও আমি লাগে খারাপ পালা রে।
ও দুটো বুবা এ না ভাই, ও বুবা ওটা।
বলেন কি?
আয় ওই কথা। এ ওই যে কই কি কইছে পারা পরে মনে আইছিল সেই সুন্দর, আমি নিশ্চয় নিশ্চয়ই দেখছি আমি।
হে কানা, তুই সোহে দেখলু কেবা হরে? অনেক পরিমনে আইছিল, তুই তো সোহে দেখিস না, তুই দেখলু কেবা হরে?
তুমি থেরিকা কথা কইলাম, তুই পকাতে শুনে ফেলালে, তুমি ঠাসা শুনলে আর আমি কানা একটু দেখতে পারবো না।
শালা এই কানা আর ঠসা ক্লিয়ার পাইলাম না, জ্বালায় জ্বলে গেলাম কানা আর ঠসার তাপে। দুই বেটা শালা বলে, এক বেটা শালা সই দেয় না, এক বেটা শালা কানে শোনে না, আর হইলো গান তো কি লাগাইছে দেখ।
কিরে বুবাই তো মনে কথা কইল রে। এ শালা পরিমণি কথা কইছি আর মুখ দিয়ে চড়াক চড়াক বুবাও কথা কয়, আর না জানি ছানি নিয়ে আসলি ফেরে কি হইল নে।
এ তুই কি কস? বুবাকে কথা কবি? কানা মানে সোহা দেয় না, যাক কি কথা কয়? বুবা কথা কবে পারে? দেখ তো বুবা কি কথা কবে পারে? যাক কি তুই কথা কইস?
তোর বুবাই তো কথা কইল রে, কি করে?
কি কস?
হ্যাঁ হ্যাঁ
কানা মানে কি আর এক কানা কোনে জানি রে, এই বালি চল।
কে রে পায়ে বাতাস লাগে রে, ঠান্ডা লাগছে কে পায়?
এ কানা তো লুঙ্গি খুলে গেছে।
এ লুঙ্গি খুলে গেছে
হ্যাঁ তো লুঙ্গি খুলে গেছে, বাতাস তো লাগবেই।
কালিয়া রাম देखा ना मैं अब ही सारा भाई।
শালা কানা মানে সোহেও দেয় না,
কে রে, লুঙ্গি খুলে যাবি কে রে?
শালা কানা লুঙ্গিও ঠিক রাখতে পারে না, লুঙ্গি খুলে যায় তাও টের পায় না।
লাঠি কই, লাঠি দে, লাঠি দে।
কানা মানা নিয়ে হয়েছে জ্বালা, শালা কানা সোহেও দেখে না।
হ্যাঁ কি করে ও?
কি ও ও মনে করে ডাব পাড়ার কথা করছে।
গাছের পারবে নাকি ডা?
ঢেল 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 দেবে করছে।
দেল আর দেল দে ডাব।
হ্যাঁ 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 ডাব।
কে রে ডাব? ও ওই যে ওই গাছে, ও রে চাইছে নারকেল দুটো ডাব লইছে দেখতেছি। গাছ তো
শালা কানা মানে সোহেল না ওই পালি রয়, এই দে এই পালি ডাব ওই যে
এই গাছ তো মনে ছোটই রে, আমি কি পারি আসতেছি, দাঁড়া।
শালা কানা ক্লিও জ্বালা শালা।
শালা পাগল শালা কানা, আর এই শালা বুবা, দুই শালা সই দেন, এক শালা কানে শোনা না, ঢেলতে পারা লাগবে।
দেল দে ডেল দে ডেল দে ডেল দে ডেল দে ডেল দে। সেটা কি কয় পরে নাই?
না শালা বুবা পারি উপরে আমি ঢেল দে, আমি পারি দে, আমি দে।
তুই দে তুই দে তুই দে। ও ডেল দিছিল কথা পারে নাই। আমার এক কর্মা বলে ইহারে আমার কাছে ডেল ডেল আমার কাছে দাও।
এলে এ তুই পার দে, তুই কিরম সময় দেখিস।
ওরে মা রে,
ওরা কেন?
এ সব হইছে পড়ছে মনে দেখ।
ওরে মা রে, ঢেল দিল কিরা রে? এ কানাডা তিন বন্ধু তো নাইকেল বেরিয়ে আইছে, দাঁড়া তোরা দেখাচ্ছি মজা।
ইয়ে ওরে গাছ মুখে আসতে চল চল পলাই।
Bye bye, tata, good bye, Gaya.
এ নারকেল বেড়াইছো কি জন্যে?
এ বন্ধু, এ মনে গাছা লাগছে, তাড়াতাড়ি আয়। এ
আরে বন্দুক থুয়া আসা ভুল হয়েছে, বন্দুক লিয়ে আসা লাগতো সাথে করিয়া। ওক মনে ধরে মারতিছে রে। চল চল।
এ বন্ধু হেলে বস থাক, মনে হয় ওরা দে আসবে নি গাছালা, মনে আসতে পারে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও না শালা গাছ লাগলি আইছে না, তিন বন্ধু কি মারবো নি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
শালা কানা।